হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার আজকে আলু এবং মরিচের বাজার জানানোর জন্য। প্রতিদিনের ন্যায় আজকেও কেনা বেচা হচ্ছে মরিচ এবং আলু। তিলকপুর হাটে পর্যাপ্ত পরিমাণ মরিচ এবং আলু আমদানি হয়েছে। কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে আলু এবং মরিচ। কৃষকের কাছ থেকে মরিচ কেনা হচ্ছে, সরাসরি কৃষকের কাছ থেকে মরিচ কেনা হচ্ছে। কৃষকের কাছ থেকে সরাসরি মরিচ কেনা হচ্ছে, মরিচ এবং আলু। আজকে হাটের দিন, রোজ রবিবার। আলু এবং মরিচ পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে। আলুর পাশাপাশি পটল, ঝিঙ্গা, লাউ, কদু বিভিন্ন প্রকারের সবজি আমদানি হয়েছে। সালাম আলাইকুম চাচা।
সালাম দিছে, সালাম দাও আগে।
মরিচ কত কে যাচ্ছে? 27 টাকা। বলে 27 টাকা পার কেজি। আচ্ছা, ওকে। মরিচের পাশাপাশি আলু কেনা বেচা হচ্ছে 400 থেকে 450, 500 বিভিন্ন প্রকারের আলু জাত ভেদে কেনা বেচা হচ্ছে। হাটে মোটামুটি আমদানি হয়েছে আলু এবং মরিচ, পটল আমদানি হয়েছে। আলু প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। ঢাকা, চিটাগং, বরিশাল, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, রামু, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে।
এগুলো দেশি জাতের আলু।
ক্যাশের খাবার আছে, ক্যাশের কি আছে?
কৃষকের কাছ থেকে কেনা হচ্ছে সরাসরি।
7 কেজি আলু পাকা 41 মন নিলি আবার
মহব্বত, আলু কত কে যাচ্ছে আজকে?
আলু 340 50।
340-50। মরিচ কত কে মহব্বত?
মরিচ 20-25। মরিচ 20-25।
20-25।
আর 30 পর্যন্ত গেল লিটন খানের জন্য।
হ্যাঁ,
লিটন খানের উদ্বোধন করছে তো চিটাগাং পার্টি, এই জন্য বাজার গরম।
বাজার গরম, লিটন খানের জন্য বাজার গরম। ভাই কি নিয়ে আসছেন?
আলু ভাই।
আলু কত কে দিলেন?
আলু 350 টাকা।
350 টাকা। কি জাতের আলু ভাই?
এটা ভুটান।
ভুটান। আচ্ছা, খালি আলু নিয়ে আসছেন, মরিচ নিয়ে আসেননি?
না, মরিচ নিয়ে আসেনি ভাই।
আচ্ছা, আলুর পাশাপাশি কাঁচা মরিচ কেনা বেচা হচ্ছে 28 থেকে 30 টাকা দরে পার কেজি। আলুর পাশাপাশি পটলও বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে পটল এবং মরিচ কত করে কিনছেন?
ভাই মরিচ কিনলাম 1000 1100 টাকা মন।
মন। আর পটল?
পটল কিনলাম 700 600।
700-600 টাকা মন।
জি।
তা পটল কেমন আমদানি হয়েছে আজকে?
পটলের আমদানি নাই ভাই।
আজকে পটলের আমদানি নাই, গত হাটে তো প্রচুর আমদানি ছিল।
আজকে আমদানি নাই ভাই, খুবই কম।
খুবই কম।
জি।
কাঁচামরিচ কেমন আমদানি হচ্ছে?
কাঁচামরিচের আমদানি আছে ভাই।
আমদানি আছে।
জি।
আলু কিনতেছেন?
আলু কিনতেছি ভাই।
আলু কত কি আজকে যাচ্ছে?
আলু কিনলাম ভুটান আলু কিনছি, লালটা।
লালটা 400 420।
400 420। জি।
আলুর দাম আর বাড়তেছে না? না
না ভাই, আলুর আমদানি বেশি, গৃহস্থের আলু প্রায় স্টোর তো ধরায় আছে ভাই।
আচ্ছা তাই। হ্যাঁ, এটা দেশি বড় জাতের আলু।
গাড়ি আগে টান দে, আগে টান দে, আলু নামামো ওটি। এদিকে নিচ্ছে না গেলে আমি আলু গাড়ি নামামো ওটি।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি বিক্রি হচ্ছে।
আরে গাড়ি আগে থেকে ঢুকা দে, কুড়ি দিনে তাহলে বন্ধ হয়ে আছে।
এটা মিষ্টি কুমড়া। এগুলো দেশি ছোট জাতের আলু।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের গ্রীষ্মকালীন সবজি বাজারে আসছে, কেনা বেচা হচ্ছে। পটল কেনা বেচা হচ্ছে, কৃষকের কাছ থেকে সরাসরি কেনা হচ্ছে। সালাম আলাইকুম। পটল কত করে যাচ্ছে? 600 টাকা মন। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের কাঁচা সবজি কেনা বেচা হচ্ছে, পটল, ঝিঙ্গা, কাঁচামরিচ, লাউ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পটল কত করে কিনছেন?
কিনতেছি 600 টাকা বা।
600 টাকা খালি?
টাকা কেজি।
আচ্ছা, খালি পটলই কিনছেন আর কাঁচামরিচ?
পটল আর আলু চলতেছে, কাঁচামরিচ চলতেছে।
আলু কত কি আজকে যাচ্ছে?
আজকে 400 টাকা মন, 10 টাকা কেজি কিনতেছি।
400 টাকা মন, 10 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। পটল কত কেমন? 600, 640। আচ্ছা। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।